নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার, এখন দুপুর 3টে 3:30 মতো বাজে। আকাশে একদম চরম মেঘ আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা সেজেগুজে উঠে পড়েছি গাড়িতে, কারণ আজ আমার স্কুলের Annual Programme। দীর্ঘ কয়েক মাস ধরে রিহার্সালের পর আজ অবশেষে সেই দিনটি এসে উপস্থিত হয়েছে। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে আমাদের স্কুলের পাশেই এই হনুমান মন্দিরে। মন্দিরের পাশেই বিশাল স্টেজ করা হয়েছে। একে একে অনেকেই গার্জেন চলে এসেছে। এখন গ্রিন রুমের ভেতরে আমরা প্রোগ্রামের লিস্টটা টাঙিয়ে দিচ্ছি। আমরা সব মিসরা এই গ্রিন রুমের ভেতরেই এখন আছি। এখানেই সব বাচ্চাদের ড্রেস চেঞ্জ করা হবে আর কখন কার প্রোগ্রাম আছে সেই অনুযায়ী তাকে রেডি করা হবে। দীর্ঘ কয়েক মাসের আমাদের পরিশ্রমের ফল আজকে প্রকাশিত হবে। একদিকে প্রোগ্রামের লিস্ট টাঙানো হচ্ছে আর অন্যদিকে প্রদীপ প্রজ্বলনের জন্য রেডি করা হচ্ছে আর চন্দনের বাটি রেডি করা হচ্ছে। এই বছরের শুরুতেই আমাদের বিদ্যালয়ে যে স্পোর্টস হয়েছিল তার সার্টিফিকেটগুলো এখনই রেডি করা হচ্ছে। আগে থেকেই সমস্ত লেখা হয়ে গেছে, এখন সমস্ত গুছিয়ে বাগিয়ে রাখা হচ্ছে। সারা বছর ধরে বাচ্চাদের পড়াশোনা আর পড়াশোনা নিয়েই মেতে থাকা, তারই মধ্যে এই দিনটি আসে একটু আনন্দ ফুর্তি করার দিন। মঞ্চটি সাজানো প্রায় শেষ হয়ে এসেছে, শুধু বেলুনগুলো টাঙানো হবে, তারপরেই কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠান শুরু হয়ে যাবে। যাদের প্রথমে প্রথমে আছে তারা সবাই এসে উপস্থিত হয়ে গেছেন, যারা একটু দেরিতে আছে তারাও আস্তে আস্তে একে একে আসছেন। এখন প্রায় 4টে 4:30 মতো বেজে গেছে। এই দেখো আরেকজন ছাত্রী এখানেই সাজুগুজু করছে। শুধুমাত্র বাচ্চাদের বাদ দিয়ে বড়দের 2-3টে ইভেন্টে নাম আছে, তাই ওদের গ্যাপ দিয়ে দিয়ে প্রোগ্রামটি সেট করা হয়েছে। এই দেখো বেলুন টাঙানো হচ্ছে, এটার পরেই অনুষ্ঠান শুরু হবে। গ্রিন রুমের ভেতরে চলছে ইউকেজি স্টুডেন্টদের নাচের প্রিপারেশন। ওরা সব একই রকমের ড্রেস পরে এখন ওদের বসিয়ে রাখা হয়েছে। আর বাইরে চলছে সমস্ত বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনা প্রদান। এই এলাকার সমস্ত দায়িত্বতে আছেন যারা বা এই হনুমান মন্দিরের দায়িত্বতে আছেন যারা, তাদেরকে সম্বর্ধনা দেওয়া হলো। তার সাথে সাথে সম্বর্ধনা দেওয়া হলো এখানকার গ্রাম পঞ্চায়েতের প্রধানকে। এইভাবে আমাদের অনুষ্ঠানের সূচনা হলো। এরপরেই শুরু হবে প্রদীপ প্রজ্বলন।
এই সমস্ত বিশিষ্ট ব্যক্তিদের দ্বারাই প্রদীপ জ্বালানো হলো। এরপরেই বাকি সমস্ত মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে।
প্রধান সরস্বতী বাগদি আমাদের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠান সূচি শুরু করলেন। যাদব মণ্ডল, আকাশ মণ্ডল, চন্দন মণ্ডল, সুভাষচন্দ্র মণ্ডল, গৌতম মান্ডি, সবাইকে স্কুলের তরফ থেকে অশেষ ধন্যবাদ। ওনারা মূল্যবান সময় আমাদের স্কুলে দিয়েছেন। ওনাদের হাত ধরে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠান সূচি হলো।
অনুষ্ঠানের শুভ সূচনা হওয়ার সাথে সাথে আমাদের দর্শক মণ্ডলীতেও ভরে গেছে। এখন অনেকেই এসে উপস্থিত হয়ে পড়েছেন। এরপরে শুরু হবে ওনাদের বরণ পর্ব।
আপনি নিচ্ছেন ম্যাম ছবিগুলো? ম্যাম বলেছে আমার।
এরপরেই শুরু হলো আমাদের উদ্বোধনী সঙ্গীত। উদ্বোধনী সঙ্গীতটি হলো অচ্যুতম কেশবম। তারপরে শুরু হলো উদ্বোধনী ডান্স হাম সব ভারতীয় হ্যায়। এরপরে আমাদের বিদ্যালয়ের সমস্ত মিসদের বরণ করে নেওয়া হলো। বছরের পর বছর অক্লান্ত পরিশ্রম করে যারা ছাত্রছাত্রীদের পাশে থাকছেন, তাদের এখন সম্বর্ধনা দান শুরু হলো।
সবাই করতালির মাধ্যমে ওনারা এই স্কুলে পরিশ্রম করেন। আপনারা বাচ্চা দিকে ওনাদের হাতে তুলে দিয়ে যান, কৃতিত্বটা ওদেরই। আজকে ওদের সম্মান পাওয়ার জায়গা, ওদের হাততালির মাধ্যমে ওনাদেরকে সম্মান করুন। ধন্যবাদ। এবার আমরা এরপর
সম্বর্ধনা দানের পরে আমার শুরু হলো উদ্বোধনী সঙ্গীত। আমি গাইলাম আমার রাত পোহালো। এরপরে স্কুলের ছাত্রছাত্রীদের এক এক করে নাচ শুরু হলো। এইভাবেই অনুষ্ঠান চলবে।
কোন পথে যে চলি।
বাচ্চাদের কয়েকটি নাচ হয়ে যাওয়ার পরে Adreeja শিশিরে শিশিরে গানটি গাইল।
পুরো ভারতবর্ষ জুড়ে কত জাতির যে বাস, সেই তাদের সাথে পরিচয় ঘটাবার জন্যই বাচ্চাদেরকে এই প্রেজেন্টেশন করানো হলো। এরপর শুরু হয়েছে সমস্ত গার্জেনদের ছোট ছোট বক্তৃতা। তাদের পরে অদ্রিজার একটি মা দুর্গার উপরে ডান্স। প্রতিটি বাচ্চার পারফরমেন্স মানে তাদের প্রতিভার বিকাশ। আমরা তাই ছোট ছোট ছেলে মেয়েদের এই প্রতিভাগুলোকে তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। অদ্রিজার নাচের পরে আবার শুরু হয় গার্জেনদের বক্তৃতা। গার্জেনদের বক্তৃতার মধ্যে দিয়ে ফুটে উঠছে আমাদের সাফল্যের কথা। এখন অনেকটাই রাত হয়ে গেছে, পরপর অনুষ্ঠান চলতেই থাকছে, ভিড়ও অনেক জমে গেছে। আর যারা ছোট ছোট বাচ্চা, নার্সারির বাচ্চা, তারা তো একে একে সব ঘুমিয়ে পড়ছে। আর শেষের দিকে ছিল আমার আবারও দুটো গান। সেই গানের জন্যই আমার আবার মঞ্চে ওঠা। আমাদের বিদ্যালয় থেকে একটি নাটকের আয়োজন করা হয়েছে। আমার গানের পরেই সেই নাটকটি শুরু হয়।
Good morning everybody, sit down, sit down. বাচ্চারা, তোরা সবাই চুপ কর। আমি তোদের যা বলবো তোরা সবাই মন দিয়ে শোন। আজকে আমাদের স্কুলে চেকিং করার জন্য শিক্ষা দপ্তর থেকে লোক আসছে। যাকে যেটা প্রশ্ন করবে সে সেটা সঠিক সঠিক উত্তর দিবি, আর কেউ বেশি খেঁচা মেচা করবি না। ঠিক আছে। গ্রামে হাট বসেছিল।
নাটকের শেষের সাথে সাথেই শুরু হয়ে যায় প্রাইজ ডিস্ট্রিবিউশন। বছরের শুরুতেই বিদ্যালয়ে যে স্পোর্টস প্রতিযোগিতা হয়েছিল তার প্রাইজটা আজ অ্যানুয়াল ডেতেই দেওয়া হচ্ছে। এখন ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে প্রাইজের জন্য ডাকা হচ্ছে।
আমাদের বিদ্যালয়ে বাচ্চাদের পাশাপাশি মাদার্স আর ফাদার্সদেরও স্পোর্টস কম্পিটিশান থাকে। মাদারদের থাকে মিউজিক্যাল চেয়ার আর ফাদার্সদের থাকে রান। এখন ফার্স্ট, সেকেন্ড, থার্ড মাদার আর ফাদারদের মঞ্চে ডাকা হচ্ছে। ছেলে মেয়েদের পাশাপাশি বাবা মাদের প্রতিভার বিকাশ ঘটানোর সুযোগ করে দেয় আমাদের বিদ্যালয়। মায়েরা সংসার জীবনে বদ্ধ, বাবারা কর্মজীবনে বদ্ধ, তাদেরও সেই ছোটোবেলার স্মৃতিটাকে ফিরিয়ে দেয় আমাদের বিদ্যালয়। ছোটোবেলার স্কুল জীবনের খেলাধুলাকে আবার মনে করিয়ে দেয়। মঞ্চে যে ওই পুচকিটিকে দেখছো, তার বাবা আর মা দুজনেই প্রথম স্থান অধিকার করেছে। বাবা উঠেছে, তাও পুচকিটি উঠেছে, মা উঠেছিল, তার সাথেও উঠেছিল। প্রাইজ ডিস্ট্রিবিউশনের সমস্ত অনুষ্ঠানটি এখানেই শেষ হলো। এরপরে শুরু হয় আমাদের সব টিচার্সদের কর্মজীবনের যে সফলতা, তার পুরস্কার প্রদান। আমরা সবাই মঞ্চে উপবিষ্ট, পরপর সবাই দাঁড়িয়ে পড়েছি, কারণ এবার আমাদেরকে সম্মান দেওয়া হবে। অনুষ্ঠানের শুরুতেই আমাদেরকে ফুল আর চন্দন দিয়ে সম্মান জানানো হয়েছে, আর অনুষ্ঠানের শেষে গিফট আর সাথে একটি ট্রফি দিয়ে আমাদেরকে সম্মান জানানো হচ্ছে। শিক্ষিকা হলো মাতৃতুল্য, তাই ছোট ছোট ছেলে মেয়েদের সকাল থেকে ওদেরকে মাতৃস্নেহে পড়াশোনা শেখানো হয়। আজ থেকেই আগামী বছরে ছাত্রছাত্রীদের পাশে থেকে তাদের এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্প গ্রহণ করা হলো। আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে, সবাই একে একে বাড়ি ফিরে যাচ্ছে। গ্রিন রুমটা একেবারেই ফাঁকা হয়ে গেছে, সমস্ত ছাত্রছাত্রীরা বাড়ি ফিরে গেছে। আমিও বাড়ি ফিরে এসে ট্রফিটি সবাইকে দেখালাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা comment করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। যারা যারা subscribe করোনি তারা প্লিজ subscribe টা করে দিও আর share করো। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক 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 আনন্দে থেকো।